o khusi o khusi তুমি কি যে রূপসী, নিশ্চয় সবার এই গানটির কথা মনে আছে। shabnur অভিনীত এইরকম প্রচুর মন ছুঁয়ে যাওয়া গান আমাদেরকে তিনি উপহার দিয়ে গেছেন। তার ও সালমান শাহর o sathire যেও না কখনো দূরে, amit hassan এবং shabnur ekdike prithebi ekdike tumi, salman Shah ও shabnur তোমাকে চাই শুধু তোমাকে চাই, salman Shah ও shabnur তুমি মোর জীবনের ভাবনা হৃদয়ে সুখের দোলা ইত্যাদি গানগুলো যেন আজও সবার মুখে মুখে। কিন্তু হঠাৎ বিয়ে হয়ে যাওয়ায় সে এই দেশ ছেড়ে চলে যান অস্ট্রেলিয়ায়। বেশ গোপনেই ছিলেন তিনি। তারপর এ দেশে এসে তিনি তার বিয়ে নিয়ে মুখ খুললেন এবং পরিচয় করে দিলেন সবার সঙ্গে তার স্বামীকে। এত কিছুর পরও তিনি তার চলচ্চিত্রের জগৎকে খুবই মিস করতেন, আর তাই তো আবারও এই চলচ্চিত্রে ফিরছেন তিনি। ঢাকাই চলচ্চিত্রে অসংখ্য হিট সুপারহিট ছবি দর্শকদের উপহার দিয়েছেন তিনি। বর্তমানে চলচ্চিত্রে একেবারেই অনুপস্থিত থাকলেও সামনে নতুন ছবিতে অভিনয় করার কথা রয়েছে তার। মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত এই ছবির নাম এত প্রেম এত মায়া। এছাড়া আরো বেশ কয়েকটি ছবি হাতে রয়েছে তার। কিন্তু তার ছেলে আইজান বেশ কয়েকদিন ধরে অসুস্থ, তাই সব শুটিং ফেলে তিনি তার বাচ্চার দেখাশোনা করছেন। তিনি বলেছেন, আমার ছেলে আইজান বেশ কয়েকদিন ধরে খুবই অসুস্থ, সেই সঙ্গে আমিও ঠান্ডা জ্বরে আক্রান্ত। আমি তাই সবকিছু ফেলে বাচ্চার দেখাশোনা করছি। বেশ কিছু ছবিতে কাজ করার কথা রয়েছে আমার, আর বেশ কিছু ছবির কাজ বাকিও রয়েছে। প্রযোজক চাইলে সেসব কাজ সামনে শুরু করব। তবে বাচ্চার দেখাশোনার জন্য শুটিং বর্তমানে করছি না, কারণ আগে আমার বাচ্চা, তারপর শুটিং। আমি এখন নিজের বাচ্চাকে নিজেই দেখাশোনা করতে চাই। কাজের মেয়ে বা অন্য মানুষের অধীনে বাচ্চাকে রাখতে ভালো লাগে না আমার। কথাগুলো বলছিলেন বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়িকা shabnur. দেশ ছেড়ে আবার অস্ট্রেলিয়া যাবেন কিনা এ ব্যাপারে shabnur বলেন, না, দেশে থাকতে ভালো লাগে আমার। মাঝে অনেকটা সময় অসুস্থ ছিলাম। অস্ট্রেলিয়ার ডাক্তারদের দেখানোর পর এখন ফোনে তাদের পরামর্শে ওষুধ খাচ্ছি। থাইরয়েডের সমস্যা রয়েছে আমার, তবে বর্তমানে বেশ ভালোই আছি। এটা এমন একটা অসুখ যে সারা জীবনেই ওষুধ খেতে হয়, মাঝে মাঝে অনিয়মিত ওষুধ খাওয়া হয় আমার। আমি একটু আলসে স্বভাবের মানুষ। যাই হোক, অভিনয়কে ভালোবাসি, সামনে কাজ শুরু করার ইচ্ছে আছে। এখনই আর অস্ট্রেলিয়া যাচ্ছি না, এখন ছবিতেই মনোযোগ দেব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো ছবি উপহার দিতে পারি। ধন্যবাদ।